আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। তো অন্যান্য দিনের মতো আজকেও আমরা একটা ঘটনা শুনব। ঘটনাটি হলো জুতা সোজা করার বরকত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহলুল জান্নাতি বুলহুন, জান্নাতি লোক যারা হবেন তারা একটু সরল সোজা হবে, সাদামাটা জীবনযাপন করবেন। তো সরলতা মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়। আসুন এরূপ সরলতা ও বিনয়ের বিষয়ে একটা ঘটনা শুনি। মাওলানা আব্দুল কাইয়ুম রহমতুল্লাহ আলাই ভোপালে অবস্থান করতেন। একবার সেই এলাকার নওয়াবের বেগম সাহেবা দিনই প্রয়োজনে তার সঙ্গে দেখা করতে হাজির হলেন। প্রয়োজন শেষে যখন তিনি বিদায় হবেন তখন মাওলানা সাহেব বেগম সাহেবার জুতা সোজা করে তার সামনে এগিয়ে দিলেন। বেগম সাহেবা খুব লজ্জিত হলেন এবং আরজ করলেন, আপনি দেখছি আমাকে গুনাহগার করলেন। মাওলানা সাহেব বললেন, আপনাকে আমি বুজুর্গ ব্যক্তি ভেবেই এভাবে জুতাগুলো সোজা করে দিয়েছি। বেগম সাহেবা বললেন, আমি আবার কিভাবে বুজুর্গ হলাম? মাওলানা বললেন, আমি আপনার শহরে এতদিন যাবৎ বিধবা বিবাহের জন্য উৎসাহ দিয়ে ওয়াজ করে যাচ্ছি, কিন্তু আজ পর্যন্ত একটি বিধবারও বিয়ে হয়নি। এ হলো আমার বুজুর্গি। এখন আপনি একবার নিজের বুজুর্গি পরীক্ষা করে দেখুন। শুধুমাত্র একটি সাধারণ নির্দেশ ঘোষণা করে দিন, তারপর দেখুন একটি বিধবাও বিবাহের বাকি থাকবে না। তখন আমার বুজুর্গি আর আপনার বুজুর্গির সাথে তুলনা করবেন। বেগম সাহেবা ছিলেন খুব বুদ্ধিমতী এবং দিনদার। পরদিন সকালে তিনি দরবারে আসন গ্রহণ করেই নির্দেশ প্রচার করলেন যে এই সময়সীমার মধ্যে কোনো সন্তানহীনা বিধবা বিবাহ না করে থাকতে পারবে না, অন্যথায় কঠোর শাস্তি হবে। অতঃপর দেখা গেল মাত্র দুই এক সপ্তাহের মধ্যেই সমস্ত বিধবার বিবাহ হয়ে গেল। তো এই ঘটনায় মাওলানা সাহেব তার সরলতাকে কাজে লাগিয়েছেন। মান তাওয়াদুআ লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, রাফাআহুল্লাহ, আল্লাহ তাকে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন।